চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার ঝিলিম ইউনিয়নের জামতলা এলাকায় সর্বপ্রথম দু হাজার তিন সালে দুই বিঘা জমিতে বাড়ি মাল্টা এক জাতের বাগান তৈরি করেন মতিউর রহমান। ছোটবেলা থেকে যার বাগান করার প্রতি দুর্বলতা ছিল, কিন্তু বাগান তৈরি করেন মাল্টার গাছ দিয়ে, আর মাল্টা চাষ করে সফলতাও পান তিনি। উৎপাদন খরচ কম এবং ফলটির স্বাদ, ঘ্রাণ ও মিষ্টতা অতুলনীয়। আর আবহাওয়া ও মাটির গুণাগুণ অনুকূলে থাকলে মাল্টা চাষ করে দেশের চাহিদা মিটিয়ে বৈদেশিক মুদ্রা আয় করা সম্ভব।
পরবর্তীতে বাড়ি মাল্টা একের আমি যখন চারা পেলাম, এসসিডিবি প্রজেক্ট থেকে আমাকে ওনারা প্রদর্শন হিসেবে দিলেন এবং আমি সেই এই চারা দিয়ে শুরু করি এবং আজকে পর্যন্ত যে অবস্থা খুব ভালো অবস্থানে এবং স্বাদ, গন্ধ, রসালো, মিষ্টতা সব দিক দিয়ে এই মালটা ভালো এবং আমাদের এলাকার মাটি এবং জলবায়ু বা আবহাওয়ার জন্য খুব উপযুক্ত ফসল হিসেবে এটাকে আমরা পেয়েছি এবং সেভাবেই আমরা আবাদ করছি এবং আমরা সফলতা পেয়েছি। এই মালটা যদি আমরা ব্যাপক হারে চাষ করতে পারি এবং আমরা বিপ্লব ঘটাতে পারি, চাহিদা মিটিয়ে আমরা বাইরেও রপ্তানি করতে পারবো ব্যাপক চাষাবাদের মাধ্যমে।
প্রথম দিকে ব্যর্থ হলেও সঠিক পরিচর্যা ও অক্লান্ত পরিশ্রমের পর আসে কাঙ্ক্ষিত ফল। আর সবুজ সেই মাল্টায় জীবনে নতুন করে আলোর দিশা দেখতে পান মতিউর রহমানের পরিবার। আর পাশাপাশি সৃষ্টি হয়েছে নারী পুরুষের কর্মসংস্থানের ব্যবস্থা।
আমার স্বামী প্রথম আসে, দিয়ে মনে হলো যে মনে হয় এটা কি পাগলামোর মতো, কি করব, হবে কি হবে না। তারপরে একসাথে করতে করতে দেখা যাচ্ছে যে দুই বছরের মাথায় ফল চলে আসলো। তখন মানে আমি খুব খুশি হলাম। বা অনেক শ্রমিক কাজ করে, মহিলা শ্রমিক কাজ করে, পুরুষ শ্রমিক কাজ করে, বা আমরা আসি এসে যে আমার হাজব্যান্ডের সাথে কাজ করি, ভালো লাগে। যে এখন সফলতা হয়ে গেছে, মানে এখন তারও আনন্দ।
আমি এমন আমি একটি খামারে তিন বছর থেকে কাজ করি। আমার মতন আরও অনেকজন কাজ করে এখানে। আমি আগে বেকার ছিলাম, এখানে তিন বছর থেকে কাজ করছি।
এদিকে মতিউর রহমানের সফলতা দেখে এখন অনেকেই শুরু করেছে মাল্টার চাষ। চলতি বছরে জেলায় একশো পঞ্চাশ বিঘা জমিতে মাল্টা চাষ হচ্ছে। সেক্ষেত্রে বিপুল সম্ভাবনাময় বাড়ি মাল্টা এক লেবু জাতীয় ফলের উৎপাদনের ক্ষেত্রে বৈপ্লবিক পরিবর্তন আনবে বলে মনে করেন সংশ্লিষ্টরা।